ওভারওয়েট আসলে আমাদের সবাইকে, আমাদের যে একটা কনফিডেন্ট লেভেল থাকে এটা তো জিরো করে, সাথে সাথে আরো আমরা অনেক ধরনের অসুস্থতা কিন্তু ক্রিয়েট করি। এনিওয়েজ, আমি অ্যাকচুয়ালি আমার জার্নিটা ফিডব্যাকের সাথে শুরু করি আমার প্রেগন্যান্সির পর, মানে আফটার গিভিং বার্থ। সো আমি আমার প্রেগন্যান্সিতে almost twenty K G weight gain করে ফেলি। যেহেতু আমাদেরকে আসলে সোশ্যাল সাইটে কাজ করতে হয় অ্যান্ড প্রতিদিন আসলে ফেস করতে হয়, সো কনফিডেন্ট থাকাটা আসলে আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। অ্যান্ড অবভিয়াসলি আমরা আমাদের নিজের সৌন্দর্যটাকে সবার সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পছন্দ করি। তো তারপর হচ্ছে হঠাৎ করে, আচ্ছা আমি ফার্স্টে একটু বলে নেই, আমি কিন্তু শুধুমাত্র তাদের প্রমোশন করছি বা আপনাদের সামনে প্রেজেন্ট করছি এরকম না, আমি কিন্তু অ্যাকচুয়ালি তাদের একজন ক্লায়েন্ট হিসেবেই আসা, আমার জার্নি শুরু করা। সো তারপর যেটা হয়, আমি আমার জার্নি শুরু করি অ্যান্ড আমি অলমোস্ট, আমি আজকে ফার্স্ট এটা বলতেছি, আমার এই জার্নি যখন থেকে আমি শুরু করি অনেকেই আস্ক করছিল যে আপু আসলে এখন তোমার কত কেজি আছে, কত কেজি লস করেছো অ্যান্ড অল, because আমি টু মান্থেই একটা ভালো ট্রানজিশন নিজের মধ্যে দেখতে পেয়েছি, যেটা অনেকেই অনেক বেশি প্রশংসাও করেছে। আর obviously a big thanks to Fitback, and আবারও বলতেছি ফিডব্যাককে অনেক অনেক congratulations for the third year anniversary. তো তারপর যেটা হলো, আমি আসলে মানে আমার বেবি হওয়ার পরে হারিয়ে গিয়েছিলাম যে আসলে কিভাবে নিজেকে ফিরাবো, আবার কিভাবে নিজেকে সুন্দরভাবে দেখবো নিজের কাছেই নিজে, অ্যাকচুয়ালি মানুষের কাছে কেমন লাগছে that doesn't matter. তো তারপর হচ্ছে আমি ফিডব্যাকে আসি অ্যান্ড তারপর আমি যেটা পাই একটা প্রপার গাইডলাইন, যেটা আসলে আমাদের ওয়েট লসের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তারপর হচ্ছে যেটা হয়, আমি আসলে নিজে নিজে একটু ডায়েট করার চেষ্টা করেছিলাম ফিডব্যাকে আসার আগে, বাট আমি লস হয়ে যেতাম যে না খেয়ে থেকে বেবি টেক কেয়ার করতে করতে আমি না আরো টায়ার্ড হয়ে যেতাম যে আমি মানে খাচ্ছি না, তারপর দেখা যেতেছে ওয়েটও কমতেছে না, তারপর যখন আবার খাচ্ছি অনেক বেশি ওভার ইটিং করে ফেলতেছি। তো যার কারণে আমি তো একটা স্টামিনা পেতাম না। সেকেন্ডলি হচ্ছে আমি প্রপার একটা মানে রেজাল্টও পাচ্ছিলাম না, কিছুই হতেছিল না। বাট ফিডব্যাক আসলে আমাকে পুরো চেঞ্জ করে দিতে অনেক বেশি হেল্প করেছে। আপুরা এত বেশি সুইট, এত কেয়ারিং, এত সুন্দরভাবে বোঝায় যে আপু আপনি এটা এভাবে করেন ওইভাবে করেন, মানে একটা কেয়ার যেটা বলে যে আপু আজকে কি আপনি এটা খেয়েছেন, আপু আপনার কি কোনো প্রবলেম হয়েছে, অ্যান্ড এটা আসলে অনেক বেশি মোটিভেট করে, একটা পুশ থাকে তাদের টিমের থেকে নিজেকে নিজে আরো সুন্দরভাবে গড়ে তুলতে। সো আবারও অনেক অনেক বেশি thank you to the whole team ফিডব্যাককে এত সুন্দরভাবে আমাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য।